Bow to in gratitude to the Almighty.
এবার কিন্তু আমি তোমার ছাতা ভেঙে দিব।
শীত মানেই কি শুধু সবুজ শাকসবজি? না, রং বেরঙের ফুলেরও কিন্তু বাহার থাকে। তাই আমার ছোট্ট বাগানের সুন্দর সুন্দর কালারফুল ফুল দিয়েই আজকের ভিডিওটা শুরু করে দিলাম। হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি যে যেখান থেকে আমার ভিডিও দেখছো অনেক ভালো আছো, সুস্থ আছো। আসানসোল থেকে আমি অর্পিতা, Tomaderarpita, আবার একটা ছোট্ট ব্লগ নিয়ে হাজির হয়ে গেছি। এখন বাজে সকাল 7টা। আজকে দুয়ারে জলমারুলি করে তারপর চাটা খেয়েছি। আর স্কুল আজকে বুবলার নেই, কারণ আজ বুবলাদের স্কুলের হচ্ছে অ্যানুয়াল প্রোগ্রাম। তো বুবলা ইনস্ট্রুমেন্টে পার্ট নিয়েছে, মানে বাজনা বাজাবে। তো তোমাদের সাথে পুরোটাই শেয়ার করব। কথা হচ্ছে এখন চটপট করে রান্না বান্না সেরে নিতে হবে, কারণ খুব তাড়াতাড়ির মধ্যে বেরোতে হবে, 2টোর মধ্যেই বেরোতে হবে। এখানে মা তরকারি কেটে দিচ্ছে আর বুবলাকে খাবার খেতে দিয়েছি। আর দেখতেই পাচ্ছ মিঠুকে নিয়ে বুবলা বদমাশি শুরু করেছে। বিশেষ কিছু রান্না হবে না, এই মিষ্টি কুমড়ো তরকারি হবে রাতের জন্য, টমেটো পোস্ত হবে। আর এই হচ্ছে আজকের স্পেশাল রান্না। হ্যাঁ, এই গোটা গোটা শিম, ফুলকপি, বেগুন, আলু দিয়ে ধনেপাতা বাটা দিয়ে দারুণ লাগে খেতে, জানো তো, শীতের স্পেশাল একটা রান্না। কিন্তু আজকে প্রথম করছি, অন্যদিন করিনি, মানে এখনো শুরু করিনি আর কি ওই রান্নাটা করা। যাই হোক, এখন মিষ্টি কুমড়োটা চাপিয়ে দিচ্ছি। কুমড়োটা কিন্তু আমি খুব হালকা করেই করব। আর কুমড়োটা খুব ভালো ছিল, খুব মিষ্টি ছিল, তো সেই জন্য রান্নাটা বিশেষ মশলা কিছু দেবো না। গোটা জিরে দিয়ে সর্ষের তেলে তারপর আলুগুলো ভাজতে দিলাম। আর এখানে দেখো বুবলাকে বললাম রোদের মধ্যে পড়তে বস, তো ও তো রোদ নিতেই পারে না, তো জ্বলে যাচ্ছি পুড়ে যাচ্ছি করছে, এখান থেকে ওখান, ওখান থেকে ওখান, মাদুরটা নিয়ে নিয়ে করছে খালি। আর দেখো এখানে আমার আলুগুলো ভাজা হয়ে গেছে। এরপর দিয়ে দিলাম কুমড়োটা। কুমড়োটা দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিলাম। এর মধ্যে বিশেষ কিছু মশলা দেবো না গো, একটু নুন হলুদ দেবো আর অল্প একটু জিরে গুঁড়ো দেবো, ব্যাস। একটু তেজপাতা, তাহলেই বেশ সুন্দর গন্ধ হয়। তো দেখো এখানে আমি দিয়ে দিলাম অল্প একটু জিরে গুঁড়ো, আর খুব কম পরিমাণে দিয়েছি, আমার চামচগুলো কিন্তু খুব ছোট ছোট, যেগুলো মশলাদানিতে থাকে। ব্যাস, আর কিছু লাগবে না। একটু গুড় দেবো অল্প, মানে সেদ্ধ হয়ে যাওয়ার পর মিষ্টি মিষ্টি বেশি একটু হওয়ার জন্য, কারণ কুমড়ো টুমড়ো না একটু মিষ্টি মিষ্টি না হলে ভালো লাগে না বলো। তেজপাতা দিয়ে এখন হোক, ঢাকা দেওয়া থাক। আর হবে হচ্ছে পনকা শাক পোস্ত। তো শাকগুলো দেখো মা কেটে দিয়েছে, তো এখানে আমি জলে ভিজিয়ে রেখেছি। এইভাবে ভিজিয়ে রাখলে জানোই তো যে বালিগুলো তলাতে পড়ে যায়, আর খুব সুন্দর হয় তাহলে, নাহলে শাকে বালি থাকলে একদম খাওয়া যায় না গো। আর আলুগুলো সেদ্ধ করে জল ঝরাতে হবে। তো দেখো এখানে কুমড়ো কষানো হয়ে গেছে, অল্প একটু গুড় দিয়ে দিলাম আর অল্প একটু জল দিয়ে দিলাম, ব্যাস সেদ্ধ হলে রান্নাটা রেডি হয়ে যাবে।
তো বক্সটা এখন একটু বন্ধ হয়েছে, কি বক্স বাজছিল তার জন্য তোমাদেরকে ভয়েসই দিতে পারছিলাম না। তো বুবলা এখন রোদে পড়তে বসেছে। চলো তরকারিটা হতে হতে আমি বাকি কাজগুলো সব সেরে নিই। খুব ঠান্ডা লেগেছে আর খুব ঠান্ডা পড়েওছে, এই আর কি। চলো।
শীতকালে কিন্তু সবুজ শাকসবজি আর রং বেরঙের ফুলের সাথে আর একটা জিনিস থাকে, সেটা হচ্ছে বিয়ে বাড়ি। হ্যাঁ গো, একটার পর একটা আমাদের গ্রামে বিয়ে হতেই আছে। তো একদম পাশেই বিয়ে লেগেছে, তো খুব বক্স বাজছে, সেজন্য তোমাদের সাথে বেশিক্ষণ কথাই বলতে পারছি না। মানে একটু আধটু যখনই বন্ধ হচ্ছে বা লোডশেডিং হচ্ছে তখন একটু ফাঁকে ফুঁকে তোমাদের সাথে কথা বলে নিচ্ছি। তো এখন আমি চলে এসেছি বাগানে বেলপাতা পাড়তে, কারণ মা তো বেলপাতাটা পাড়তে পারছে না, লাগাতে পারছে না আর কি, অনেক উঁচু হয়ে গেছে। সামনে সামনে ছোট ছোট ডালগুলো ভেঙে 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 না সব শেষের দিকে, মানে গাছটা বড় হয়ে যাচ্ছে, তো সামনের ডালগুলো আমাদের ভাঙা হয়ে যাচ্ছে, তো অটোমেটিক উঁচু হয়ে যাচ্ছে, এই আর কি। তো কুমড়োটা তো হচ্ছে, আর ততক্ষণে দেখো পোস্তটা বেটে নিচ্ছি, কারণ এই বাটা ঘষার কাজগুলো যদি কলের জল আসার আগে করে রাখি তাহলে আমার অনেক সুবিধা হয়, কারণ বাটতে বাটতে বারবার করে উঠে উঠে পাইপ পাল্টাতে হয়, এ করতে হয়, ওটা একদম ভালো লাগে না। কিন্তু দেখো এখন আমাকে সেই উঠতেই হলো। আসলে আমাদের কাজের বউ কাজ করে চলে গেছিলো, তারপর এসেছে তোমার জলখাবারটা নিতে, তো ওকে জলখাবারটা দিয়ে দিলাম, তারপর আবারও বাটনাটা বেটে নিচ্ছি। তো বন্ধুরা, আমি কিন্তু কলের জল নেওয়ার আগে কুমড়োর তরকারিটা নামিয়ে আর ওই যে ফুলকপি, শিম, বেগুন দিয়ে ধনে পাতা দিয়ে তোমাদেরকে বললাম সবজিটা আজকে করব, সেটাও কিন্তু লাইভে শেয়ার করে দিয়েছি। তোমরা যারা দেখোনি তারা অবশ্যই দেখে নিও রান্নার রেসিপিটা। ওটা কিন্তু খেতে শীতকালে বেশ ভালো লাগে জানো তো, আর নিরামিষ যারা খাও তাদের জন্য তো ভীষণই একটা টেস্টি খাবার। তো চলো এখন দেখো আমার কলের জল নেওয়া হয়ে গেছে, আর এদিকে ভাতটাও হয়ে গেছে। আর এই যে হচ্ছে স্পেশাল শিম, মূলো, বেগুনের তরকারি। বড়ি থাকলে আরো ভালো লাগতো, কিন্তু আজকে তো বড়ি ছিল না। বিশেষ কিছু মশলা লাগে না, মানে মশলা কিছুই লাগে না বলতে পারো। ভালো করে একটু তেলটা লাগে, তেলে ভালো করে ফুলকপি, শিম, আলু, বেগুন সমস্ত উপকরণগুলো ভেজে নিয়েছিলাম, অল্প একটু জিরে গুঁড়ো দিয়েছিলাম, ব্যাস আর কিছু লাগেনি। তারপর দিয়ে দিলাম ধনে পাতা বেশ পরিমাণে বেটে, মানে কুচিয়ে দিলে হবে না, ওটা বেটেই দিতে হবে, তাহলে কালারটাও না খুব সুন্দর গ্রিন গ্রিন আসে আর গন্ধটাও খুব ভালো লাগে জানো তো, আর খেতেও খুব ভালো লাগে। তো দেখো এখানে আমি তরকারি সব নামিয়ে নিয়েছি, আর করেছিলাম হচ্ছে টমেটো সেদ্ধ, চিনি ছাড়া মেখেছি আজকে, কাঁচা নুন, কাঁচা তেল, কাঁচা লঙ্কা দিয়ে। আর এখানে দেখো পোস্তও হয়ে গেছে, পোস্তর রেসিপিটাও আমি শেয়ার করে দিয়েছি তোমাদের সাথে লাইভেই। আর এখানে মাছটাও হয়ে গেছে, মানে বুঝতেই পারছো অনেকক্ষণ পর তোমাদের সাথে আমি ক্যামেরা অন করেছি। দেখো পুঁটি মাছের টক করেছি আজকে, না আচার দিয়ে টক করেছি গো। তো এই রেসিপিটাও লাইভে শেয়ার করে দিচ্ছি। আসলে কি তোমরা তো লাইভ ভিডিও দেখতে বেশি পছন্দ করো, সেই কারণে আর কি লাইভে শেয়ার করি।
তো চলো রান্না বান্না কমপ্লিট হয়ে গেল, এবার চান টান করে আসি গা। 12:30 বাজছে।
প্রচন্ড সর্দি করেছে, তারপরেও একটু মাথায় শ্যাম্পু দিলাম, কারণ আজকে বুবলার স্কুল যাব, নিয়ে একটু রোদে বসেছি।
জল নিবি? হ্যাঁ, তো বুবলার হচ্ছে এটা ফাইনাল লুক দেখি। হ্যাঁ বাহ গুড।
ঠিক আছে বাই বাই বাই।
চেনটা লাগিয়ে নে পকেটে।
ওইটা নিয়ে যাবে কিন্তু, ভুলবে না।
কোনটা কোনটা?
ওই যে ওই গেটটা, ওই যেটা এনে দিলাম। ওই মোবাইলটা ফট করে বেরিয়ে পড়বে।
গেটটা খুলে দে।
মোবাইলটা হেভি বেরিয়ে আছে ছোট।
সব নিলি তো বাবু? বাই বাই করতে এসছিস নাকি? হ্যাঁ, পিছু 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 তোরা বাই করতে এলি? এ বাই করতে এসছো? তো দেখো ওরাও বাই করতে বেরিয়ে গেছে তিনজন।
তো বন্ধুরা এখন বাজে 3টে, বুবলা তো আগেই চলে গেল, তারপরে সঙ্গে সঙ্গে আমরা মানে রেডি হয়ে নিলাম। আর আজকে দেখো এইটাই পরেছি, এই চুড়িদারটা পরলাম। ভেবেছিলাম শাড়ি পরবো, কিন্তু শরীরটা একদম ভালো লাগছে না, খুব সর্দি করে গেছে, আর তার থেকেও বেশি হচ্ছে প্রচন্ড ঠান্ডা লাগছে। তো সেই কারণে না আমি এই চুড়িদারটা পরলাম আর এই সোয়েটারটা পরলাম। এই সোয়েটারটা ভুটিয়াদের কাছে নিয়েছিলাম, সোয়েটারটা খুব গরম ধরে, সেই জন্য এটাই পরলাম। আর অল্প একটু শাল নিয়ে নিলাম, কারণ আসার সময় তো আরো মানে কটা বাজবে তার ঠিক নেই, তো তখন তো একটু মাথায় টাকা ফাঁকা নিতে হবে।
তো চলো বন্ধুরা রেডি হয়ে গেছি, মা বেরোলেই তালা চাবি দিয়ে বেরিয়ে পড়বো। গাড়ি চলে এসছে, মানে অটো চলে এসছে। বুবলা তো ফোন করেছিল, মামি সবার মামিরা চলে এলো, তুমি এখন এলে না। তো চলো যাওয়া যাক। তো বুবলা বলেছিল ঠাকুমাকে একটা ভালো শাড়ি, সব থেকে ভালো শাড়িটা পরতে,
পিওর সিল্ক পরবে।
পিওর সিল্ক পরে যেতে বলেছিল, তাই জামদানি পরেছে ঠাকুমা।
তো বন্ধুরা এখানে দেখো প্রোগ্রাম মোটামুটি শুরু হচ্ছে, মানে এখন ওরা একটু রিহার্সাল করে নিচ্ছে, এখনো শুরু হয়নি। তো সবাই দাঁড়িয়ে গেছে বাচ্চারা, আর একটা গান করছে বেশ ভালোই। তো তোমাদের সাথে দিতে পারছি না কপিরাইট আসবে কি না, কারণ মিউজিকগুলো তো আলাদা করে অ্যাড করেছে, গানটা ওরা করছে, তো সেই কারণে দিতেই পারছি না। তবে হ্যাঁ, ফেসবুকে লাইভে আমি অনেকটা প্রোগ্রাম শেয়ার করেছি, ওখানে তো কপিরাইট আসেনি। তাছাড়া বুবলা যে ইনস্ট্রুমেন্টটা মানে বাজিয়েছে, বুবলা একা না, গ্রুপে বাজিয়েছিল ওরা, তো ওটাতেও কপিরাইট আসেনি। ওটাও আমি তোমাদের সঙ্গে অলরেডি আগেই আলাদা করে শেয়ার করে দিয়েছি, তাই আজ আর বেশি শেয়ার করব না। তো যাই হোক, এই প্রোগ্রামটাতে এসে খুব ভালো লাগে।
Upcoming event? Yes, of course. As you know, girls are very prompt and particular about everything. Yes, yes, I know that. Do not remind me every time. Okay, fine, then don't talk to me. Arey, why are you getting angry? I was just joking. Please calm down and tell me about the next program. Well, the next program leaves the audience speechless because our blooming buds from nursery are coming here to show their emotions. Let's welcome them with a big round of applause.
School program হোক, সিনেমা হোক বা বেড়াতে যাওয়া হোক, মুখ আমাদের এনি টাইম চলতেই থাকে। তো দেখো এখন বুবলা বাবা নিয়ে এসছে হচ্ছে ভেলপুরি, দারুণ টেস্টি বানিয়েছিল। তাছাড়া চিপস বিস্কুট অলরেডি আগে খাওয়া হয়ে গেছে। তো দেখো এটাই হচ্ছে বুবলাদের ইনস্ট্রুমেন্ট টিম, তো ওরা খুব সুন্দর গানটা করেছিল, তো কপিরাইট আসেনি। চলো তোমাদের সাথে একটু শেয়ার করে দিই। বুবলা ক্ল্যাপ বক্স বাজাচ্ছে, বুবলা একটু পেছনে আছে, তোমরা কে কে চিনতে পেরেছো এখানে বুবলা কোনটা আমাকে কমেন্টে জানিও। আর হ্যাঁ বন্ধুরা, অবশ্যই বাচ্চাদের জন্য ভিডিওতে একটা লাইক হবে।
তো বন্ধুরা, প্রোগ্রাম তো অনেকক্ষণ চলেছিল, যাই হোক অত শেয়ার করলে তো আমার ভিডিওটা 2-3 ঘন্টার হয়ে যাবে। তো দেখো এখন বুবলাকে আমি নিয়ে চলে এসেছি, আর এখন বুবলা খাচ্ছে। বুবলাদেরকে স্কুল থেকে টিফিন দেওয়া হয়েছিল, ওগুলোই খাচ্ছে। তো এবার প্রোগ্রাম শেষের দিকে একটা নাটক হয়েছে, নাটকটাও খুব ভালো হয়েছিল, তোমাদের সঙ্গে শেয়ার করতে পারলে খুব ভালো লাগতো।
Grateful in gratitude to the Almighty for blessing us with the strength, wisdom and ability.
যাই হোক এখন প্রোগ্রাম শেষ হয়ে গেছে, আর কিছুগুলো stall বসেছে স্কুলের ভেতরে। National anthem দিয়ে প্রোগ্রামটা শেষ হলো। আর দেখো এখন বেরিয়ে গেছি, এখানে কয়েকটা ফটো তুলে নেবো, কারণ বুবলা ক্লাস 9 হয়ে গেল। গত বছর বোর্ড এক্সাম মাথার উপর থাকবে, হয়তো বা পার্টিসিপেট করতে পারবে না, আমরা হয়তো আর আসবো না অ্যানুয়াল প্রোগ্রামে। তো সে কারণে স্মৃতি হিসাবে কয়েকটা ফটো গত বছরও তুলেছিলাম আর এই বছরও তুলছি। আর এখানে স্টল করা হয়েছে। তো দেখো এখানে বুবলা এখন স্যুপ খাবো বলছে, ও খেয়ে নে, কারণ অটো এখন আমাদের আসেনি, অটোওয়ালাকে ফোন করে দিয়েছি, তো ও এলে পরে আমরা বাড়ি চলে যাব। খুব ঠান্ডাও লাগছে জানো তো, প্রচন্ড ঠান্ডা পড়ে গেছে এবছর।
তো বন্ধুরা এখন বাজে হচ্ছে 9:45, আমরা 9টার সময় ঘরে এসেছি। ঘরে এসে আদা দিয়ে বেশ ভালো করে চা করলাম, চা খাওয়া হলো। তারপর দেখো এখানে আটা মেখে নিয়েছি, আর দিনে তো কুমড়োর তরকারি করা আছে, আর একটু ডাল করছি, বুবলা ভাত খাবে যেহেতু, আর হচ্ছে ডিম ভাজবো। তো ওটাই হচ্ছে রাত্রে ডিনার। তো চলো পুরো টায়ার্ড হয়ে গেছি, মানে টায়ার্ড হয়ে গেছি, বসে বসে টায়ার্ড হয়ে গেছি এই আর কি। তো আজকে ভিডিওটা এখানেই এন্ড করে দিচ্ছি। কাল আবার একটা দারুণ জিনিস আছে, দারুণ জিনিস তোমাদের সঙ্গে শেয়ার করবো, তো কালকের ভিডিওটাও দেখে নিও। এরকমই প্রত্যেকদিন দুপুর 2টোর সময় আসবে। হ্যাঁ, ভিডিওটা শেয়ার করতে ভুলো না। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।